আমি কোনো একদিন আসব তোমার শহরে দেখে নিও আমি ঠিক খুঁজে নেব তোমাকে একটু অভিমান করে দূরে সরেছিলাম তাই বলে তুমি আমাকে দূরে ঠেলে দিলে তুমি তো জানতে তুমি ছাড়া আমি অসহায় আমার যে তোমাকে বলার অনেক কথা আছে তোমার সাথে বসে যে আমার পাখির কলতান শোনা হয়নি হয়নি তোমার সাথে ওই মেঠো পথ ধরে চলা হয়নি তোমাকে নিয়ে কাব্য লেখা হয়নি তোমাকে নিয়ে আমার বৃষ্টি দেখা জানো এখন আর আমি আকাশ দেখি না দেখি না রাত প্রকৃতি প্রেম ভালোবাসা কোনো কিছুই আমাকে আর টানে না টানে না আকাশ টানে না সমুদ্র টানে না পাহাড় তুমি ছাড়া স্বপ্ন দেখা ভুলে গিয়েছি ভুলে গিয়েছি বেঁচে থাকার আনন্দ ভুলে গিয়েছি গান ভুলে গিয়েছি কবিতা তুমি ছাড়া যেন সবকিছু ফিকে হয়ে গেছে ফিকে হয়ে গেছে আমার হাসি ফিকে হয়ে গেছে আমার স্বপ্ন ফিকে হয়ে গেছে আমার সোনালি দিনগুলো একটু অপেক্ষা করো প্রিয় আমি আসব দেখে নিও আমি আসব তোমার শহরে আমি ঠিক খুঁজে নেব তোমাকেই তুমি শুধু ভুলে যেও না আমাকে